আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নতুন অ্যাপসে কীভাবে আপনি আপনার আরেকটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবেন, তো সে সম্পর্কে আজকের এই ভিডিও। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক অ্যাপসে ঢুকবেন। অ্যাপসে ঢুকার পর উপরে ইউজার আইডি, নিচে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। তো অ্যাপসের হোম পেজে নিয়ে আসার পর এই যে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এই যে আপনার একটা অ্যাকাউন্ট এটা দেখাবে, এই যে নিচের আরেকটা এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। করার পর উপরে আপনার এই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন এবং আপনার জন্ম তারিখ দিবেন। তো আমি দিয়ে দিই। তো এই যে আমি উপরে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, নিচে জন্ম তারিখ দিলাম। দেওয়ার পরে আমি সাবমিট অপশনে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং নেবে এখানে। তারপর এখানে দেন সুইচ মোড হয়েছে, নিচে সাকসেসফুল লেখা। তো এই যখন আমার এখানে সাকসেসফুল আসার পরে আমি যখন আবার এই যে অ্যাকাউন্টে ক্লিক করি, ক্লিক করার পরে এই দেখেন আমার এই যে অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়েছে, এই যে NRB account আমার এটা, এই NRB অ্যাকাউন্টটা অ্যাড হয়েছে। আমার এখানে ব্যালেন্স 00। তো খুব সহজ এভাবে আপনার আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন যে কোনো সময়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।